হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যথেষ্ট ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা দেখব Google Lense এর ব্যবহার। ওকে, আমরা দেখব যে আমরা Google Lens ব্যবহার করে কি কি করতে পারি। হ্যাঁ, দেখা যায় যে আমরা অনেক সময় হচ্ছে একটা ইংলিশ প্যাসেজ পড়ি, আমাদের ভোকাবুলারি স্ট্রং না থাকার কারণে আমরা সেই প্যাসেজটার হচ্ছে বাংলা অর্থ করতে পারি না, বা নিউজ পেপার পড়ার সময় আমরা সেটার বাংলা অর্থ করতে পারি না। নভেল মানে উপন্যাস, প্রবন্ধ, গল্প রচনা, কবিতা, কোনো একটা জিনিস যদি ভালো লাগে ইংলিশে, আমরা সেটা পড়তে গিয়ে সেটার বিভিন্ন মানে ভোকাবুলারি না থাকার কারণে সেটা আমরা পড়তে পারি না। অথবা ইংলিশ টাইপিংয়ের ক্ষেত্রে, হ্যাঁ, অনেক ব্যবহার রয়েছে Google Lense এর। আমি জাস্ট আপনাকে বেসিক ধারণাটা শিখিয়ে দিচ্ছি, বাকিটা আপনি হচ্ছে প্রয়োগ করবেন, ঠিক আছে? এর বাইরে আরও একটা ব্যবহার হচ্ছে যে আমি আপনাদের যে ক্লাস নিচ্ছি, বিভিন্ন প্রশ্ন প্র্যাকটিস করার সময় আপনারা অনেকেই বলে থাকেন যে হচ্ছে প্রশ্ন পড়ে বাংলা অর্থ বুঝতে পারে না। তার একটা আমি একটা সলিউশান দিচ্ছি এখন, প্রাথমিক সলিউশান, পরবর্তীতে আপনারা অবশ্যই শিখে যাবেন। হ্যাঁ, আপনি এই আমার মানে পদ্ধতিটা অ্যাপ্লাই করে সেই প্রশ্নটার হচ্ছে বাংলা অর্থ আপনারা খুব সহজেই করে নিতে পারেন। ওকে, তো চলেন আমরা দেরি না করে শুরু করি। এর জন্য এই কাজটি করার জন্য আপনাদের যা লাগবে সেটা হচ্ছে আপনাদেরকে Google Lens, Google Lens নামে হচ্ছে এই যে আপনারা এই যে গুগল স্ক্রল বারের এখানে আপনারা এই যে একটা ক্যামেরার মতো আইকন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের Google Lens. তো আপনার ফোনে যদি না থাকে তাহলে আপনি কি করবেন, আপনাদের যে প্লে স্টোর আছে না, এই যে প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে লিখে সার্চ দিবেন যে Google Lens, GOOG AD Google Lens। এই যে চলে আসছে Google Lense, আমি হাত দিলাম। এই যে আপনারা দেখতে পাবেন এখানে Google Lens আমার অ্যাপসটা হচ্ছে ইনস্টল করা আছে। আপনাদের ইনস্টল করা থাকবে না, ইনস্টল করা না থাকলে আপনারা এখানে সুন্দর করে ইনস্টল করে নেবেন। ওকে, তো এই যে হচ্ছে আমার Google Lens apps, এই যে এটা হচ্ছে আমার Google Lens apps, আপনারা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি অ্যাপসের মাধ্যমে না, আমার ফোনে যেহেতু আগে থেকে সেট করা আছে, আমি এটার মাধ্যমে হচ্ছে আপনাদের দেখাবো এখন যে এটার মাধ্যমে কি করে আপনি যে কোনো কঠিন কোনো প্যাসেজের বাংলা অর্থ খুব সহজেই পেয়ে নিতে পারেন। ওকে, তো আপনি কি করবেন, ফার্স্ট অফ অল আপনি হচ্ছে এই ক্যামেরার আইকনটাতে মানে Google Lense এর আইকনটাতে ক্লিক করবেন। এরপরে এইভাবে আপনাদেরকে ক্যামেরাটা শো করবে। এখন বিষয় হচ্ছে যে আপনি যেই জিনিসটার হচ্ছে ইয়া করবেন, ট্রান্সলেট করবেন, সেই জিনিসটাকে ক্যামেরার মিডিলে রেখে জাস্ট হচ্ছে এই যে আপনারা এখানে ইয়ার মতো অপশান দেখতে পাচ্ছেন, সার্চিংয়ের মতো, এই জায়গাটাতে হচ্ছে আপনারা কি করবেন, একটা ক্লিক করবেন, ঠিক আছে?
এই যে ক্লিক করলেন, ক্লিক করার পর হচ্ছে লেখাটা সিলেক্ট হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে আপনি কোন লেখাটুকুর বাংলা অর্থ করতে চান সেই লেখাটুকুকে এইভাবে একটু সিলেক্ট করবেন। আমি এখানে বেশ কয়েকটা সেন্টেন্স দেওয়া আছে, আমি মোটামুটি 10টা মতন নিচ্ছি। ওকে, মানে আমি 10টাকে সিলেক্ট করছি। এই যে আমার 10টা হচ্ছে সিলেক্ট হয়ে গেছে। আমি এখন এটাকে নিয়ে কি করব, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কপি লেখা আছে। হ্যাঁ, যদি কপিতে হাত দেন তাহলে লেখাটা কপি হয়ে যাবে। এখানে লিসেন লেখা আছে, এই যে কপিতে হাত দিলাম, লেখাটা কপি হয়ে গেল। এখন আপনি চাইলে এটাকে অন্য কোনো জায়গায় শেয়ার করতে পারেন, অথবা এটাকে আপনি এখন গুগল ট্রান্সলেটে গিয়ে পেস্ট করে সেটা হচ্ছে আবার মানে ক্রোম ব্রাউজারে গিয়ে সেটার বাংলা অর্থ করতে পারেন। এখানে লেখা আছে লিসেন, লিসেনে হাত দিলে এটা বলবে।
1. You and I are old friends. 2. Was it true or was it false? 3. He is poor but honest in his dealings. 4. If you wish, I will teach you to read.
এইভাবে হচ্ছে আপনারা
5. I wish to read, but I
মানে তাদের দিয়ে হচ্ছে সঠিক প্রোনাউন্সিয়েশনটাও পেয়ে যাবেন। তারপরে লেখা রয়েছে যে ট্রান্সলেট, এখানে যদি আমরা ট্রান্সলেটে হাত দিই তাহলে হচ্ছে আমাদের মেন যেটা কাজ হচ্ছে আমাদেরকে বাংলা অর্থটা বের করতে হবে। ওকে, এই যে এখানে দেখেন আমরা হচ্ছে বাংলা অর্থ পাচ্ছি না, কি কারণে? কারণ আমাদের এই যে উপরে লেখা আছে এখানে ইংলিশ ডিটেক্ট, মানে প্রথম ভাষাটা হবে আমাদের ইংলিশ, সেটা সমস্যা নাই। দ্বিতীয় ভাষাটা কি হবে, এখানেও ইংলিশ সিলেক্ট হয়ে আছে, তো আমরা এখানে ইংলিশে হাত দেবো, কারণ আমরা তো ইংলিশ চাই না। এরপর এখানে অসংখ্য ভাষা দেওয়া রয়েছে, সেটা নিয়ে সমস্যা নাই। এই যে এখানে ইংলিশের এখানে বাংলাও দেওয়া আছে, আমি এটা আগে সিলেক্ট করে আসছিলাম তো এই কারণে এটা উপরে আসছে, আমরা বাংলাতে হাত দিব। ওকে, এরপরে আমাদের কাজ শেষ, নিচে যাব। এই যে দেখেন, তাহলে এখানে ডিটেক্ট ভাষা হচ্ছে আমাদের ইংলিশ, আর নিচে এখানে হচ্ছে বাংলা। দেখেন প্রথম সেন্টেন্সটা আমাদের ছিল কি যে you and I are old friends, ঠিক আছে, আর বাংলা অর্থ হচ্ছে যে আপনি এবং আমি পুরনো বন্ধু। তারপরে বলছে কি 2 নম্বর বলছে was it true or was it false, মানে একটা প্রশ্ন করছে এটা কি সত্য নাকি মিথ্যা, ঠিক আছে। এইভাবে আমি যতটি সেন্টেন্স হচ্ছে এখানে সিলেক্ট করছি ঠিক ততটি সেন্টেন্সের বাংলা অর্থ দেওয়া আছে। এরপর আপনারা যদি চান এখান থেকে যে জিনিসটা একটু শুনতে চান, এখানে হাত দিলে
1. You and I are old friends. 2. Was it true or was it false?
ঠিক আছে, এভাবে
3. He is poor.
আবার আপনারা যদি বাংলাটা শুনতে চান তাহলে এই যে এখানে স্পিকার।
১. আপনি এবং আমি পুরানো বন্ধু। ২. এটা কি সত্য নাকি মিথ্যা? ৩. সে দরিদ্র কিন্তু তার লেনদেনে সৎ।
আপনারা আরও অনেক সুবিধা এখান থেকে পেয়ে যাবেন। এখন এই সুবিধাটাকে নিয়ে আপনারা বিভিন্নভাবে কাজে লাগাতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা অনেক অলরেডি ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে।
আমি আশা করব আপনারা এইভাবে গুগল লেন্সকে কাজে লাগিয়ে ইংরেজি শেখাকে আপনারা সহজ করে তুলবেন। ওকে, ঠিক আছে। আর ইংলিশ গ্রামারের কোনো সমস্যা হয়ে থাকলে আমাদের হচ্ছে ফেসবুক পেজ, ইউটিউব পেজ রয়েছে যে ফেইল ইন ইংলিশ নামে, এখানে হচ্ছে আমাদের সকল আলোচনা ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে। প্লে লিস্টে গেলে দেখবেন যে আমি যেগুলো আলোচনা করে রাখছি, proper noun, common noun, mission 2.0 NT noun tree, তারপর হচ্ছে কালেকটিভ নাউন, ম্যাটেরিয়াল নাউন, এখন চলছে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। সব লেকচার এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করে নিতে পারবেন। ওকে, ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এখান পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।